আমরা গরিব ছিলাম তাই করতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন নিজে একটা জায়গা কিনেছি নিজের কষ্টের। ফেসবুক সব খুদে দর্শক ভিজতে ভিজতে আমার মেয়ে চলে যেতে দেন।
এটা আমার খুবই স্বপ্নের একটা বাড়ি, যেখানে আমরা মেয়েরা বলতে পারি না যে এটা আমার বাড়ি, কিন্তু আমি মুক্তি এখন থেকে বলতে পারি এটা আমার বাড়ি। কেন বলতে পারি জানেন? আমি অনেক কষ্ট, অনেক পরিশ্রম করি, বিনিময়ে আমি আমার নিজে আর্নিং করার মতো একটা জায়গা তৈরি করে নিয়েছি। আমি ফেসবুক, ইউটিউব থেকে এমন একটা জায়গা তৈরি করেছি যেখান থেকে আমি প্রতিদিন আর্নিং করতে পারি। প্রতি মাসে আমার খুব ভালো একটা অ্যামাউন্ট আসে, যেখান থেকে জমিয়ে জমিয়ে আমি আস্তে আস্তে আমার নিজের একটা জমি কিনেছি। সেখান থেকে আবারও জমিয়ে জমিয়ে আমি নিজে একটা বাড়ি তৈরি করছি, যে বাড়িটা আমার খুবই স্বপ্নের বাড়ি, যেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি এটা আমার বাড়ি। আর শ্বশুরের যে বাড়িগুলো ছিল সেখানে আমি কখনো কি বলতে পারছি যে এটা আমার বাড়ি? অবশ্যই আমাকে বলতে হয়েছে এটা আমার শ্বশুর বাড়ি, কিন্তু এখন আর সেটা নিয়ে আমার কোনো ভয় নেই। আমি এখন অনেক শক্তি দিয়ে, জোর দিয়ে বলতে পারি এটা আমার বাড়ি। তাই তো আমি আমার বাড়িটাকে আমার মতো করে তৈরি করে নিচ্ছি, আমার মতো করে রাঙিয়ে নিচ্ছি। তার জন্য আমি খুব সুন্দর একটা জায়গা খুঁজে পেয়েছি যেখানে আমি আমার মনের মতো একটা বাড়ি করতে পারবো। আর এদিকে যেহেতু মেয়েরা আসছিলো, তো ওদের জন্য রান্না বান্না করা হয়েছিল। তো ওদের জন্য রান্না করার জন্য এখানে গরুর মাংস বের করে নিয়েছিলাম। তো রান্নার ফাঁকে আমি বলি, আসলে মেয়েদের একটা বাড়ি করা খুবই প্রয়োজন, যেখানে কেউ বলতে পারবে না তুমি চলে যাও এখান থেকে, যেখানে কেউ বলতে পারবে না যে এমনভাবে তোমাকে জ্বালাতন করবে যে তুমি নিজে থেকে চলে যাবা, তোমার বাড়ি বিক্রি করে বা তুমি জায়গাটা ছেড়ে দেবে। তো আমার জীবনেও সতেরো সালে এমন একটা ঘটনা ঘটেছিল আমার শাশুড়ি মার সঙ্গে। তো বাধ্য হয়ে আমার শ্বশুরের বাড়িটা অনেক আগে এসে বিক্রি করেছিল, অনেক আগে এসে ছেড়ে দিয়েছিল। তারপরে আমার বাড়িটাও তারা নিয়ে নিছে। তো যাই হোক, অবশেষে আমি নিজে আমার যোগ্যতায়, আমার শক্তিতে আমি বাড়ি করেছি। এখান থেকে কেউ আমাকে কিছু বলার নাই। তাই তো সবাইকে রেখে অনেক দূরে যেয়ে বাড়িটা করেছি। আমি চাই না এই সুযোগটা কেউ পাক। আর যাই হোক, এটাতে কিন্তু আমাকে সবচেয়ে বেশি যে সাপোর্ট করেছে সে হচ্ছে আমার হাজব্যান্ড, আপনাদের মাসুদ ভাইয়া। আপনাদের মাসুদ রানা ভাইয়া আমাকে এমনভাবে সাহস, শক্তি, অনুপ্রেরণা দিয়েছে যে আমি আমাকে তৈরি করতে পেরেছি। আসলে মানুষরা না থাকলে আমি পক্ষে কখনোই সম্ভব হইতো না আমার নিজের একটা বাড়ি করা। আর এদিকে আমার বাড়িটা এত পরিমাণ ভাইরাল হয়েছে যে আমার মাটির নিচের যে ঘরটা করেছিলাম, এই ঘরটা দেখার জন্য প্রতিনিয়ত বিকাল হইলেই আমার এত এত ভালোবাসার মানুষগুলো আসে। তারা শুধু একটু দেখতে আসে যে মুক্তি আপু বাড়ির মাটির নিচে কি ঘর করেছে। তো মাটির নিচের ঘরটা দেখার জন্য এমন কোনো দিন নেই যে এমন কোনো মানুষ না আসে। আসলে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আমার এই বাড়ি করা থেকে শুরু করে তোমরা আমাকে অনেক সাপোর্ট দিয়েছো, আর তোমাদের ভালোবাসায় আজকে আমি এখানে, কারণ তোমাদের ভালোবাসায় কিন্তু এখানে আসতে পারছি। কারণ তোমরা যদি অনলাইনে আমাকে সাপোর্ট না দিতা, আজকে আমি বলতে পারতাম না যে এটা আমার বাড়ি আর এটা আমি বাড়ি করতেছি। যাই হোক, অনেক গল্প করলাম, অনেক কথা শেয়ার করলাম। তা এখন বলি, এখন আমার দোতলার কাজ চলতেছে। তোমরা দোয়া করবা এক এক করে তোমাদের মুক্তি আপু যেন নিজের স্বপ্নটা পূরণ করতে পারে। হ্যাঁ, আমার হাজব্যান্ড কিন্তু জীবনে আমাকে অনেক সুখ শান্তি সব কিছু দিয়ে এখানে নিয়ে আসছে, কিন্তু তার জিনিস আমি হারিয়ে ফেলেছি, আমি ধরে রাখতে পারিনি, আমার শাশুড়ি মা ধরে রাখতে পারেনি আপনাদের মাসুদ রানা ভাইয়ের জিনিস। কিন্তু আজকে তাকে এক এক করে সব কিছু আমি ফেরত দিতে পারতেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগে একটা কাজ করতেছে।
তো এটা হচ্ছে আমার স্বপ্নের রান্নাঘর, যেটা করার খুবই ইচ্ছে ছিল অনেক বছর আগে, যদিও গ্রামে জায়গা ছিল না, আমরা গরিব ছিলাম, তাই করতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন নিজে একটা জায়গা কিনেছি, নিজের কষ্টের ফেসবুকের টাকা দিয়ে একটা জায়গা কিনেছি, ফেসবুকের টাকা দিয়ে বাড়ি করতেছি। আর সেইখানে যদি শখের একটা রান্নাঘরই না হয় কি করি বলেন? আর বাইরে রান্না করতে করতে ত্বকের অবস্থা এমন হয়েছে যে ভাবলাম যে আগে রান্নাঘরটাই তৈরি করি। তো এই হচ্ছে আমার শখের রান্নাঘর, যেখানে আজকে ঢালাইয়ের জন্য সব কমপ্লিট করা হচ্ছে। এখানে সব কিছু রেডি, এখন ঢালাই করা হবে। তারপরে ফুল ভিডিওটা দেখাবো আপনাদের সঙ্গে ইউটিউব চ্যানেলে। আর মুক্তি বেগম ব্লগ ইউটিউব চ্যানেলে কিন্তু আমি লং ভিডিও দেই, সেখানে অবশ্যই সবাই দেখবেন। আর চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কি হয়েছে?
আর তোমার বাড়ি জীবনে আসবো না।
তাহলে বাপের বাড়ি দিয়ে দিচ্ছ?
দুই হাজার বাপের বাড়িতে আর জীবন আইতাম না।
আবু কি করছে এটা?
আজকে আমার আমার পাওটা ডাবা লাগছে পুরো এই অবধি টাইপা গেছে আমার পাও। আজকে পর আর জীবন আইতাম।
আবু কিভাবে কইতে পারে?
না বেশি না শখ আসবা আসবা, আমি তো জানি বৃষ্টির অবস্থা দেখা।
আইসি ভিডিও করলাম কয়টা আর আইতাম না।
কিরম কইরা আমার মাইয়া করছে আর আসবে না? আয় হ্যাঁ,
তুমি যে জায়গায় বাড়ি বানাইছো না আমি কেমনে?
বইছে কেন দেখো।
হা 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 হা।
আমার সিম ভুল জায়গায় সেট করছে আর আবার এনে দিতে।
এখন আবার চেঞ্জ করলাম আব্বু।
হ্যাঁ ঠিক আছে।
আর আজকে মাটির ঘর আব্বু ঘুমাইতেছে।
আম্মু এরম কইস না মা, তোর দুইটা বুইন আসছিস, আর কে আসবে আমার
একবারে রোদ উঠলাম নাহলে শীতেও মো শান্তি।
শীতে?
শীতের সময় তো বৃষ্টি থাকে না।
উঠানে বৈশা ছাদে বৈশা শীতের পিঠা খাবো,
ঠান্ডা কুয়াশা আগুন তাপুম মাটিতে আগুন ধরামু ধরে রাখো।
তখন আবার খের দিয়ে আগুন ধরাবা।
আবার বৃষ্টি নামবা যাবো গা।
হ্যাঁ চলো পানি দেবার ভিডিও গুলো না করে যাই।
টাটা।
টাটা।
ভালো লাগে না।
এদিকে রান্নাঘরে কাজ চলতেছে, আর টগর দেখেন কোথায় বসে আছে।
হ্যাঁ
আর ওই যে মিতু, মিতু রাকিবা আসছিল, তো মিতু রিয়া চলে যাচ্ছে, এরপর রাকিবা আসছিল, রাকিবাও চলে গেছে।
হ্যাঁ, মোবাইল একটা পলিতে নিয়ে যা।
তো যাই হোক, আমরা বসে বসে রান্নাঘরে কাজ করতেছি। এখন একটাই কাজ, আগে রান্নাঘর কমপ্লিট করতে হবে।
ভিজতে ভিজতে আমার মেয়ে চলে যেতে দেন। এই বৃষ্টি থামলে যাইতি। আরে আল্লাহ রে, টাটা।
মেয়েরে বিদায় দিয়ে আসলাম, মেয়ে চলে গেল। এক মেয়ে বিদায় নিল, আরেক মেয়ে ফোন করছে, এখন নাকি আবার রাকিব আসতেছে। আরে শান্তি, খালি মেয়ে মেয়ে মেয়ে। তাই তুমি কি করো? মাটির নিচে আসছি আমি।